মুসলমান। পাশের রাষ্ট্র মায়ানমারে মার দিয়ে 10 লক্ষ রোহিঙ্গাকে পাঠিয়ে দিয়েছে এবং বাংলাদেশেও মুনাফিকদের হাতে মুসলমানেরাই মার খাচ্ছে, ঠিক কিনা বলেন? 16 বছরে যারা ফাঁসির কাস্টে ঝুলেছে, 16 বছরে যাদের ওপরে জুলুম আর নির্যাতন করা হয়েছে, তারা ছিল এক একটা কোরআনের নির্ভীক খাদেম, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদির কোনো অপরাধ ছিল না। ওয়াজ করার জন্য পৃথিবীতে কারোর ফাঁসি হয় না, শুধুমাত্র তার চক্রান্ত করে হত্যা করা হয়েছে ভারতের অগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে, ঠিক কিনা বলেন? মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করা হয়েছিল শুধুমাত্র স্বৈরাচারদের বিরুদ্ধে কথা বলার কারণে। আমির হামজাকে বন্দী করে রাখা হয়েছিল শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে। কিন্তু যারা এই জমিনে কোরআনের কথাগুলো সঠিকভাবে বলতে দিতে বাধা দিয়েছিল, সময়ের ব্যবধানে আল্লাহ পাক তাদেরকেও নিষিদ্ধ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? এটা কি রাজনৈতিক বক্তব্য? It is not political meeting, I am not political person, it is not political lecture. এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, আর আমিও কোনো দলীয় বক্তা নয়। তবে কোরআন যেটা বলেছে সেটাই বলতে হবে, ঠিক কিনা বলেন? মনোযোগ দিবেন, খুব গভীর মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এমন কিতাব থেকে, এমন কোরআন থেকে আপনারা কথা শুনতে এসেছেন, এমন কোরআন থেকে আপনারা কথা শুনতে বসেছেন, এ কোরআনের মধ্যে কি কোনো ভুল আছে? একটু আওয়াজ দিবেন, আমার কথা তো বুঝতে পারেন। এ কোরআনের মধ্যে কোনো ভুল আছে? আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে সর্বপ্রথম যে চ্যালেঞ্জটা দিয়ে দিলেন, আল্লাহ পাক বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন খুললে সূরা বাকারার প্রথমে আল্লাহ পাক বলতেছেন জালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, এমন একটি কোরআন তোমরা এই পশ্চিম রামনগরে যুব সমাজের উদ্যোগে তাফসির মাহফিলে শুনতে বসেছো। এই কনকনে শীতের মধ্যে কম্বলের তলে থাকলে তোমার পা গরম হতো, ল্যাপের তলে থাকলে তোমার শরীর গরম হতো। সেই গরম জায়গা ছেড়ে এই ঠান্ডার মধ্যে যারা কোরআন শুনতেছো, কেমন কোরআন শুনতেছো শোনো, জালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো মিথ্যা নাই। বলি সুবহানাল্লাহ। শুধু ভুল নাই মিথ্যা নাই তা নয়, এ কোরআনের মধ্যে ভুল যে আছে, মিথ্যা যে আছে, এটার সন্দেহেরও অবকাশ আমি আল্লাহ রাখি নাই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাব, জালিক আরবি গ্রামারে ইসমে ইশারা, মুফতাদা, মারেফা, আল কিতাব এইটাও মারেফা। আরবি গ্রামারে আলিফ লাম চার প্রকার। আলিফ লামে ইস্তেকরাকি দিয়ে আল্লাহ পাক আল কিতাবকে নির্দিষ্ট করে দিয়ে আল্লাহ পাক বলতেছেন, this is the book, there is no doubt about it, a guidance for the religious. এটা এমন একটি কিতাব, এমন একটি কোরআন, এ কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এ কিতাবের মধ্যে কোনো মিথ্যা নাই। ভুল যে আছে, মিথ্যা যে আছে, এটার সন্দেহের অবকাশ আমি আল্লাহ রাখি নাই। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে গেল,
আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহর নাম নিলে ভালো লাগে নাকি খারাপ লাগে?
ভালো লাগে।
নারায়ে তাকবীর এক সময় বলতো এটা জঙ্গি স্লোগান, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এটা কি জঙ্গির স্লোগান? বিতর্কিত স্লোগান। বিগত 16 বছরে যারা বলেছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার বিতর্কিত স্লোগান, আমি হলফ করে বলতে পারি তাদের জন্মই বিতর্কিত। ঠিক কি না বলেন?
ঠিক
কারণ মুসলমানের জন্মের পরে ডান কানে আজান, বাম কানে ইকামত আছে না নাই?
আছে,
জানাজার নামাজে আল্লাহু আকবার আছে না নাই?
আছে,
কবরে রাখার পরে আল্লাহর নাম আছে না নাই?
আছে, আছে।
যে মুসলমানের জন্ম হয় আল্লাহর নাম নিয়ে, মৃত্যু হয় আল্লাহর নাম নিয়ে, বাকি জীবনটা যারা আল্লাহর নাম নিতে চায় না, ওরা আল্লাহর বৈধ বান্দা না। ঠিক না বলেন? আমাদের জন্ম হয়েছে আল্লাহর নাম নিয়ে, মৃত্যু হবে আল্লাহর নামে, বাদ বাকি 50, 60, 70 বছরও চলবো আমরা আল্লাহর নামে। ঠিক কিনা বলেন? যেটা বলতেছিলাম, কোরআনের মধ্যে ভুল নাই, মিথ্যা নাই। এরকম মাঝে মাঝে একটু গরম না দিলে তো হয় না, কোনো ইঙ্গিতে ইশারায় কথা হবে না, সব হবে ওপেন।
না না, ঠিক আছে,
ঠিক কিনা বলেন? কারোর লাল চক্ষু দেখার মতো সময় এখন আমাদের নাই। এ জীবন আল্লাহর জন্য সঁপে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। 50, 60, 70 বছর পরে আমার নাম নেওয়ার মতো কেউ এমনিই থাকবে না। মরা যদি লাগেই আল্লাহর জন্যই মরবো। ঠিক কিনা বলেন? কিসের জেল জরিমানা, হামলা মামলার ফাঁসির দড়ি? আমরা তো মুসলমানেরা মৃত্যু কোথায় আছে খুঁজে বেড়াই। ঠিক কিনা বলেন? ভয় করে কাফের মুনাফিকেরা, কারণ তাদের কবরে গেলেই খবর আছে না নাই? কারণ যাদের আল্লাহ মানে না, রাসূল মানে না, কবরে গিয়ে মান রব্বুকার জবাব দিতে পারবে না, দিন ইসলামের জবাব দিতে পারবে না, রাসূলের জবাবও দিতে পারবে না। ঠিক কিনা বলেন? মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মুসলমান যারা আছেন, সুস্থ যারা আছেন, ইমানের দাবিতে কোরআনের কথা শোনার জন্য, আমি লোক ডাকি না, লোক ডাকে 10 জন লোক থাকলেও কথা বলবো, ইমানের দাবিতে কোরআনের কথা শোনার জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনারা কোরআনের মঞ্চে এসে বসে যান। এক নম্বর কথা বললাম, কোরআনের মধ্যে ভুল নাই। কি নাই?
ভুল নাই, সন্দেহ নাই,
আচ্ছা বলেন, কোরআনের মতো কোরআন লেখার মতো শক্তি কি আছে? পৃথিবীর মানুষ কি কোরআনের মতো কোরআন রচনা করতে পারে?
ক্ষমতা নেই।
আচ্ছা, চেষ্টা করলে কি পারবে?
আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে ১৫০০ বছর আগে তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে দ্বিতীয় যে চ্যালেঞ্জটা করে দিলেন, সূরা বাকারার ২৩ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমাদের মনের মধ্যে এই সন্দেহ হয় আমার নবী মুহাম্মদ বানিয়ে বানিয়ে বলে, নাউজুবিল্লাহ বলেন, যদি তোমাদের মনের মধ্যে এই সন্দেহ হয়, ফাতু বিসূরাতিম মিন মিসলি, একটা কোরআনের মতো কোরআন রচনা করতে হবে না, একটা ছোট্ট সূরার মতো সূরাও রচনা করতে হবে না। ফাতু বিসূরাতিম, একটা সূরার যে সামান্য কিছু অংশ থাকে, একটা আয়াতের কিছু অংশ তোমরা রচনা করে নিয়ে আসো। ১৫০০ বছর হয়ে গেল, কোরআনের মতো কোরআন কি কেউ রচনা করতে পারছে নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত চ্যালেঞ্জ করে দিয়ে সূরা বনি ইসরাইলের ৮৮ নম্বর আয়াতের মধ্যে আরো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে দিয়ে চূড়ান্ত যে চ্যালেঞ্জটা করে দিয়ে আল্লাহ পাক বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইনসু ওয়াল জিন্নু, জিন যদি একত্রিত হয়, জিন জাতি, ইনসান মানুষ যদি একত্রিত হয়, লা ইয়াতু, কোরআনের মতো সামান্য কোরআন যেন তারা রচনা করে, হাজাল কোরআন, এ কোরআনের মতো কোরআন যেন তারা রচনা করে, লা ইয়াতুনা বিমিসলিহি, তারা সামান্য অংশ রচনা করতে পারবে না। ওয়ালাউ কানা বাদুহুম লিবাদিন যাহিরা, যদি জিন মানুষদেরকে সাহায্য করে, মানুষ যদি জিনদেরকে সাহায্য করে, উভয় জাতি একত্রিত হবার পরেও চেষ্টা করলে সামান্য কোরআনের মতো কোরআন রচনা করা জিন ইনসানের পক্ষে কখনো সম্ভব নয়। ঠিক কি না বলেন? দুইটা কথা জানতে পারলাম, কোরআনের মধ্যে ভুল নাই, মিথ্যা নাই। কোরআনের মতো কোরআন রচনা করা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব। তাহলে সেই কোরআন থেকে সঠিক কথাগুলো শোনার দরকার আমার আপনার আছে না নাই? আমরা জীবন পরিচালনা করব কি দিয়া? ওয়াজ শুনতেছি কি দিয়ে? আমরা ব্যবসা করব কি দিয়ে? আমরা ক্ষেত খামারে যাই, সেখানে নিয়ম নীতি মানি কি দিয়ে?
ব্যাংকে যখন অর্থনীতি চালাবো কি দিয়ে?
কোরআন দিয়ে।
আর রাজনীতি করব মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে, নাকি বলেন? কোরআনের রাজনীতি করার দরকার আছে না নাই?
আছে।
কোরআন কেন এসেছে? পৃথিবীর মানুষদেরকে সঠিক পথ দেখাতে, ঠিক কিনা বলেন? মানুষকে জান্নাতের পথ দেখাতে পারে একমাত্র কি?
কোরআন।
আমার মতো হুজুরের কাছে আসবেন, যারা হেফাজত করে হেফাজতের কথা বলবে, যারা জামাত করে জামাতের কথা বলবে, যারা চরমোনাই আছে চরমোনাইয়ের কথা বলবে, এরপরে যারা অন্য দলের আছে, যে যে দলের আছে, যে যে মতের আছে, সেই দলের কথা সেই মতের কথা বলে, কিন্তু কোরআন বলে একমাত্র সঠিক জান্নাতের কথা, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোনো দলের কথা কোনো মতের কথা বললে হবে না, মানুষদেরকে ডাকতে হবে কোরআনের পক্ষে, কোরআনের পথে, আর কোরআনের পথে পারে মানুষদেরকে জান্নাতের পথে তুলে জান্নাতে নিয়ে যেতে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোনো বাবার কথা দাদার কথা চলবে না, দাদার কথা বাবার কথা চলে দেশ কেমন চলে 54 বছরে আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? এদেশ বাবা চালালে কেমন চলে দেখেন নাই আপনারা?
হুম হুম।
স্বামী চালালে কেমন চলে দেখেছি, চাচা চালালে কেমন চলে দেখেছি, ম্যাডাম চালালে কেমন চলে তাও দেখেছি, জননী চালিয়েছে 16 বছর তাও দেখেছি কেমন চলে, কাঙ্ক্ষিত মানের শান্তি দিতে পারে নাই। শুধুমাত্র একটা জিনিস দেখার বাকি আছে, কোরআন দিয়ে সংসদ চললে কেমন চলে এটা মুসলমান দেখতে চাই, ঠিক কিনা বলেন? এটা স্বাধীন দেশ, এদেশ মুসলমানের দেশ, মুসলমানের দেশে মুসলমানের সংবিধান হবে কোরআন, ঠিক কিনা বলেন? লেনিন, কার্ল মার্কস, আব্রাহাম লিঙ্কন আর মাও সেতুংয়ের আদর্শ দিয়ে কখনো শান্তি আশা করা যায় না। এ দেশে যদি শান্তি ফিরিয়ে আনতে হয় একমাত্র রাসূলের আদর্শের বিকল্প কোনো আদর্শ নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
একমাত্র কোরআনের পথ ছাড়া এ জাতিকে মুক্তি দেওয়ার মতো আর কোনো পথ নাই। কারণ যে পীরের কাছে যাবেন ও পীর তার দরবার টিকানোর জন্য হু হু জিকির দিবে, সকাল সন্ধ্যা আমল দিবে। আর কোরআনের আমল যদি দেয়, কোরআনের আমল দিলে নবীর মতো 3 বছর জেলখানায় থাকতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন মানুষকে কি করে? একটা আয়াত দিয়ে প্রমাণ দেন, সূরা ইব্রাহিমের প্রথম আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনা, হে নবী আপনার কাছে একখানা কিতাব নাজিল করেছি, লিতুখরিজান নাস, এই কিতাব এই জন্য নাজিল করেছি যেন আপনি দুনিয়ার মানুষদেরকে অন্ধকারের পথ থেকে, অন্ধকারের পথ কি রাতের অন্ধকার নয়, আমাবস্যার অন্ধকার নয়, ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ করে দিলে যে অন্ধকার হয় সে অন্ধকারের পথ নয়। জুলুমাত বলা হয় আল্লাহর ভাষায়, ওইটা হচ্ছে জুলুমাত। মানুষের তৈরি করা নিয়ম নীতির নাম হচ্ছে জুলুমাত, ঠিক কিনা বলেন? বলেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছে কে? এ জমিন সৃষ্টি করেছে কে? আসমান সৃষ্টি করেছে কে? এই জমিনে আইন চলবে কার? এটা কি রাজনীতি? জমিন যার, আইন চলবে তার, এটা কি রাজনীতি? এটা যদি কোনো মুসলমান বিশ্বাস না করে সে কাফের, ঠিক কিনা বলেন? আলা লাহুল খলকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার, ঠিক কিনা বলেন? এটা যদি কোনো মুসলমান অস্বীকার করে, যদি কোরআনের রাজনীতি এটাকে অস্বীকার করে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে না, তাহলে আল্লাহর জমিনে তার বসবাস করার কোনো অধিকার থাকে না, ঠিক কিনা বলেন? 54 বছরের দেশে মুসলমান ক্ষমতায় থাকার পরে 96 ভাগ মুসলমানের দেশে সংসদে কোরআন যায় না, নামাজ পড়ে রোজা রেখে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না যদি কোরআন পরিপূর্ণভাবে এদেশে বাস্তবায়ন করা না হয়, ঠিক কিনা বলেন? শুধু নামাজের নাম ইসলাম না, রোজার নাম ইসলাম না, কোরআন দিয়ে রাজনীতি হবে, কোরআন দিয়ে সংসদ চলবে, এটার নামও ইসলাম, ঠিক কিনা বলেন? মসজিদের কোণে বসে জিকির যত করো কোষে, মসজিদের কোণে বসে জিকির যত করো কোষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ঠিক কিনা বলেন? কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা, ঠিক কিনা বলেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক সোনার ছেলে, কিসের ছেলে? সোনার ছেলে 100টা মেয়েকে ধর্ষণ করে মিষ্টি বিলিয়েছিল, 16 বছরে তার কোনো বিচার করা হয় নাই। কোরআনের বিচার যদি থাকতো জিনার শাস্তি হতো, ঠিক কিনা বলেন? এজন্য এই সমস্ত নাস্তিক মুরতাদ কোরআন বিদ্বেষীদের সাথে ইমানদারদের কোনো সম্পর্ক থাকতে পারে? এজন্য কবি বলতেছে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ঠিক কিনা বলেন?
কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি এই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ঠিক কি না বলেন?
ঠিক
যেটা বলতেছিলাম, তাহলে কোরআন পরে মানুষদেরকে সরল সঠিক পথ দেখাতে, জান্নাতের পথ দেখাতে, ঠিক কিনা বলেন?
ঠিক।
গান গাওয়ার জন্য আমার ভাই আছে, আরিফ ভাই, সুন্দর গান গায়, আমি গজল গাই না ভাই। এ আমার দুই বন্ধু যে বসে আছে, এদের অত্যাচারে দুই তিনটা এখন গজল গান গাওয়া লাগে। বলে যে ওয়াজ নাকি সাচে না গজলে, গজল ছাড়া নাকি ওয়াজ হয় না বলে। কোরআনের আয়াত দিয়ে তাফসির করেই তো সময় পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? কিচ্ছা কাহিনীর বলার দিন শেষ, আগামীতে হবে কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? কোরআনের মঞ্চে কোনো নেতা নেত্রীর রাজনীতি হবে না, কোরআনের মঞ্চে কোনো সাপের কাহিনী, ব্যাঙের কাহিনী, পীরের কাহিনী, হুজুরের কাহিনী হবে না। কোরআনের মঞ্চে, ইসলামের মঞ্চে কোরআন থেকে নবীর আদর্শের কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এ কোরআন এসেছে পৃথিবীর মানুষের সব সমস্যার সমাধান করতে। কি করতে বলেন? সব সমস্যার সমাধান দিতে পারে।
কোরআন
এটা কি জামাত ইসলামের বানানো স্লোগান? হেফাজতের অন্য কোনো দলের বানানো স্লোগান?
না,
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, এ স্লোগান বানিয়েছে কে?
একমাত্র আল্লাহ।
সূরা বনী ইসরায়েলের 82 নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
82।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খসারা। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন, হে নবী আপনার কাছে দীর্ঘ 23 বছর সময় নিজে কোরআনটা নাজিল করেছি। মা হুয়া শিফা, এই কোরআনটা নাজিল করেছি তাবিজ লেখার জন্য, বলেন ঝাড়ফুঁক করার জন্য।
না, নো নো নো,
বাড়িতে মোবাইল হারিয়েছে, বৌমার নাকফুল হারিয়ে গেছে, হুজুরের কাছে এসে চাল পড়া নিয়ে গিয়ে চোর ধরার জন্য কি কোরআন এসেছে? কোরআন এসেছে সমাজ থেকে চুরি বন্ধ করার জন্য, ঠিক না বলেন?
ঠিক
কোরআনে চোরের বিধান আছে। সূরা মাইদার 38 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, চোর আর চুন্নি যদি সাক্ষী প্রমাণে ধরা পড়ে, এটা চোর কি করে সমাজ থেকে চুরি কি করে বন্ধ করা যায়, আল্লাহ পাক কোরআনের মধ্যে আইন দিয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাবিজ লেখার জন্য, ঝাড়ফুঁক করার জন্য আর চাল পরে চোর খুঁজে বের করার জন্য কোরআন আসে নাই। অনুনাজ্জিলু মিনাল কোরআন, হে নবী আপনার কাছে যে কোরআন নাজিল করেছি, মা হুয়া শিফা, পৃথিবীর মানুষের সব সমস্যার সমাধান করে আমি কোরআন নাজিল করেছি।
সব সমস্যার সমাধান করেছে তাই। সুবহানাল্লাহ।
জোরে কন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে বাঙালির অভ্যাস, এটা আস্তে করলে জোরে কয়, বুঝছেন? আল্লাহ পাক বলতেছেন কোরআনের মধ্যে আছে সব সমস্যার সমাধান। তাহলে আপনারা একটা স্লোগান দেন, সব সমস্যার সমাধান দিতে পারে বলেন, সব সমস্যার সমাধান
আল কোরআন দিতে পারে আল কোরআন।
কোরআন ছাড়া অন্য কিছু
মানি না, মানব না।
এ সামিয়ানার নিচে শুধু একটা বিড়ি আর একটা চা দিলে কোরআনের বিরুদ্ধে কাজ করে, ঠিক না বলেন? কোরআন যে দলের মধ্যে কোরআন নাই, যে দলের কর্মসূচির মধ্যে কোরআন নাই, যে দলের মধ্যে কোরআনের নিয়ম নীতি নাই, সে দলের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক না বলেন? যে নেতা নামাজ পড়ে না, ও নেতার পিছনে যারা স্লোগান দেয়, ও নামাজ পড়েও ওই নেতা যেহেতু নামাজ পড়ে না, ও বেনামাজি, ঠিক না বলেন?
ঠিক ঠিক
ঠিক বলতেছে না মনে হয় মেলে না। এই সূরা বনি ইসরায়েলের 71 নম্বর আয়াত আল্লাহ পাক বলতেছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন তোমাদের নেতা সহকারে দাঁড়াবো।
ঠিক।
এখন নেতা দাঁড়াবে সামনে, কর্মী দাঁড়াবে পিছনে।
হ্যাঁ,
নেতা যদি ডাইলখোর, ইয়াবাখোর, মদখোর, গাঁজাখোর, টেন্ডারবাজ, সাদাবাজ হয়, সেই নেতার পিছনে যদি যতই নামাজি দাঁড়ায়, নেতার দিকে তাকালে কি আল্লাহ খুশি হবে?
হবে না।
তাহলে ওই নেতাকে দেখে আল্লাহ যদি খুশি না হয়, নেতার কর্মীদের দেখে আল্লাহ খুশি হবে?
নেতা কর্মী সবাই জাহান্নামে।
ওই নেতার নেতৃত্ব মানতে হবে যে নেতার মধ্যে আছে নামাজ, ঠিক কিনা বলেন? ওই নেতার নেতৃত্ব মানতে হবে যে নেতার আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
কারণ আমাদের একমাত্র নেতা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের রবকে, আমাদের নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের রাজনৈতিক দলের নাম ইসলাম।
আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।
বলেন কি? কবরে মান রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, মানে তোমার রাজনীতি কি, আর তোমার নেতাকে। আমার রব আল্লাহ, আমার নেতা মোহাম্মদ, আমার দল ইসলাম, ঠিক কিনা বলেন? এই স্বীকার কবরে দেওয়া লাগবে না কি লাগবে না? তাহলে কবরে যদি রবের কথা বলতে হয়, কোরআনের মধ্যে রবের অর্থ আসছে 19টা, তাফসিরে কাবির আল্লামা ফখরুদ্দিন রাজি সামারাইজ করে অর্থ বানিয়েছে 5টা। 1 নাম্বার রবের অর্থ, রব মানে আইনদাতা। দুনিয়ায় যারা রবের আইন মানে না, কবরে গিয়ে তারা রব্বি আল্লাহ বলতে পারবে না, ঠিক না বলেন? কবরে যদি বলতে চাই আমার রব আল্লাহ, দুনিয়ার 50, 60, 70 বছরের জীবনে রবের আইন মানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলতেছে, দুনিয়ার মানুষ শোনো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কারণ কোরআনের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষ চলার জীবনে যা দরকার, মানুষের জীবনে পারিবারিক জীবন, প্রথমে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, সন্ধিনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, রাজনীতি, মানুষের জীবন চলতে যা দরকার হয় আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে তার বিস্তারিত ব্যাখ্যা করেছি। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন একটু মনোযোগ দিয়ে শোনেন, সূরা ফুরকানের 33 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসাল, হে নবী, পৃথিবীর মানুষ যে সমস্যা নিয়ে আপনার কাছে আসবে, এবার বলেন তো আমাদের পারিবারিক জীবনে সমস্যা আছে না নাই?
আছে,
আন্তর্জাতিক জীবনে সমস্যা আছে না নাই?
আছে, আছে,
মানুষের জীবনে সমস্যা ছাড়া জীবনই নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যখন আপনার কাছে বিভিন্ন সমস্যা নিয়ে আসবে, আপনি আপনার মস্তিষ্ক প্রসূত কোনো কথা বলবেন না, আপনি কোরআন দিয়ে জাতির মানুষদেরকে সঠিক ব্যাখ্যা করে করে ওয়ালা ইয়াতুনাকা বিমাসাল, কোরআনের মধ্যে সব কিছুর মাসাল সমাধান আছে। আপনার কাছে যে সমস্যা নিয়ে আসবে বিল হক, আপনি কোরআন থেকে সত্য সহকারে তাফসীর ও আহসানা তাফসীর, সঠিক সমাধান করে করে উত্তম ব্যাখ্যা করে করে মানুষদেরকে সমাধান করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
তাই তাই।
তাহলে আমাদের সমস্যার কথা বলবো কোরআনকে, কাকে বলবো?
কোরআনকে
এখন কোরআনকে বলি, ভাই কোরআন, তোর মধ্যে কি রাজনীতি আছে? কোরআনের মধ্যে কি রাজনীতি আছে?
না, সব আছে, সব
বাংলাদেশে এখন রাজনীতির সমস্যা, ঠিক কিনা বলেন? তাহলে কোরআন থেকে যদি রাজনৈতিক সমস্যার সমাধান হয়, মানার দরকার আছে না নাই?
আছে, আছে।
কোরআনকে প্রশ্ন করি, কোরআন, বাংলাদেশ 54 বছর হয়ে গেল, 96 ভাগ মুসলমানের দেশ। এদেশ 4-5 বছর বয়স হয়ে গেলে আগা কেটে মুসলমান বানায়, আদম সমারি জনসমারিতে মুসলমান, কিন্তু 54 বছর ইসলাম কায়েম হয় না। কারণটা কি? কোরআন তুই বলে দে। সূরা নাহলের 88 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনাদের কি খারাপ লাগতেছে?
না না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
বলবো কোরআনের কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, হে নবী আপনার কাছে একখানা কিতাব নাজিল করেছি, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এটা সূরা আনআমের 38 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ পাক বলেন, মানুষের জীবন চলার জন্য যা দরকার এমন কোনো ছোট বিষয় নাই যেটা আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে লিপিবদ্ধ করি নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানুষের জীবন চলতে যা দরকার, মানুষের জীবন পরিচালনা করার জন্য যা দরকার, মা ফাররাতনা ফিল কিতাবি মিন কুল্লি শাই, এমন কোন ছোট বিষয় নাই যেটা আমি আল্লাহ কোরআনের মধ্যে বিস্তারিত বর্ণনা করি নাই।
সব আছে কোরআন, কোরআন নাই, দেয় নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন কোরআনকে বলি, তাহলে কি রাজনীতি আছে? কোরআন বলতেছে এমন কিছু নাই যা কোরআনের মধ্যে নাই, তার মানে এর মধ্যে রাজনীতি আছে না নাই? তাহলে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয় না, কারণ কি? সূরা মাইদার 50 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আফা হুকুমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওমান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমি ইউকিনুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, আল্লাহ পাক আফসোস করে বলতেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি জাহিলদের কাছ থেকে আইন তালাশ করো নাকি? আফা হুকমাল জাহিলিয়া, স্পষ্ট কথা, মূর্খদের কাছে কি তোমরা আইন চাও? লেলিলের আইন চলে, এদেশ এখনো ব্রিটিশের আইনে চলে, ঠিক না বলেন? যতগুলো ধারা আছে, চোর যদি চুরি করে ধরা পড়ে 3 থেকে 3 বছরের জেল আর কিছু জরিমানা, এটা ব্রিটিশ আইন। কিসের আইন?
ব্রিটিশ আইন।
আচ্ছা বলেন তো, কোন চোর জেল খাটার পরে চুরি বন্ধ করছে নাকি চোর ডাকাত হইছে? ডাকাত হয় নাই?
হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন কোরআনের কাছে বলি যে কোরআন, চোর যদি চুরি করে ধরা পড়ে তাহলে কি হবে ভাই তুই বল। কোরআন সূরা মাইদার 38 নম্বর আয়াতে বলতে সারিকু সারিকাতু ফাকতাউ, চোর আর সুন্নি যদি সাক্ষী আর প্রমাণে যদি ধরা পড়ে, আর সে যদি আসলেই চুরি করে স্বভাবে, কিসে বলেন কিসে চুরি করে?
স্বভাবে স্বভাবে
আর সেই চোর যদি অভাবে চুরি করে, সমাজের ধনী যারা আছে অথবা রাষ্ট্রের দায়িত্ব যারা আছে তাদের দায়িত্ব তার অভাব যেন পূরণ করে দেয়। আর কোন চোর যদি স্বভাবে চুরি করে তার শাস্তি হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ হলে তার হাত কেটে দাও।
ঠিক,
কি করো?
কেটে দাও, ঠিক
আচ্ছা, এই বিধান যদি বাস্তবায়ন হয় এদেশে কি আর চোর থাকবে?
থাকবে না,
এই বাস্তবায়ন হতে বাধা দিয়েছে কারা? এমপি, মন্ত্রী, টিওনো, ইওনো, ওসি, ডিসি, এসপি। কারণ কি? তারা অভাবে চুরি করে নাই, ওদের টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক আছে, কলমের খোঁচা দিয়ে এসি রুমের মধ্যে বসে থেকে জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই চোরের দলেরা বাংলাদেশেও রাখে নাই, চুরি করে বিদেশে পাঠিয়েছে।
পাচার করেছে।
ঠিক কিনা বলেন? কারণ তারা জানে এই বিধান যদি বাস্তবায়ন হয় এই রামনগর গ্রামের গরিবদের কিচ্ছু হবে না, ওই চোরগুলোর হাত থাকবে না। ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ পাক বলতেছেন আফা হুকমাল জাহিলিয়া, তোমরা কি সেই জাহিলদের আইন তালাশ করো? ওমান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমি ইউকিনুন, অথচ আমি আল্লাহ উত্তম বিধান দিয়ে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে আসেন, আমার দেশে জিনা আর পরকিয়া আছে না নাই?
আছে
এটার শাস্তি মনে হয় কোরআনে নাই। আমার দেশে যদি কারুর বইয়ের ঘরে কেউ যদি ধরা পড়ে, চল থাপ্পড় দুই একটা দিয়ে গ্রামের সালিশে 10, 20, 30 হাজার 50 হাজার টাকা জরিমানা করে, ঠিক কিনা বলেন? এতে কি হয়, ও আরো সাহস পায়, টাকা 50 হাজার গেছে, আমার ভাইস্তে অকাম একটা করছে, গর্বের সাথে রামনগর বাজারে এসে পরের দিন চা খায়, ঠিক কিনা বলেন?
অবিচার, ঠিক।
আর কোরআন কি বলতেছে? সূরা নূরের 2 এবং 3 নম্বর আয়াত, ওয়াজানিয়াতু ওয়াজানি। আমি লম্বা করে বলতেছি না, সময় খুবই স্বল্প, অনেক কথা বলার আছে।
না, ঠিক আছে, বলেন বলেন।
আল্লাহ পাক সূরা নূরের 2 এবং 3 নম্বর আয়াতে বলতেছে, জিনাকারিনী কোনো বিবাহিত পুরুষ আর নারী যদি জিনা করে, এটা যদি সাক্ষী প্রমাণে ধরা পড়ে, ওরা যদি অবিবাহিত হয় তাকে 100 জোড়া বেতের বাড়ি দাও। কয়শো?
100
আর যদি সে বিবাহিত হয় আর পরকীয়া আর জেনা করে, সাক্ষী প্রমাণে যদি ধরা পড়ে, তাকে মাজা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে ফেলে রেল লাইনের যে পাথর আছে ওই পাথর নিক্ষেপ করবে ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ।
গেড়ে সঙ্গে সঙ্গে দাও।
আইন কার?
আল্লাহর।
এই আইন যদি সমাজে বাস্তবায়ন হয়ে যায়, জেনা পরকীয়া তো দূরে থাক, আমার যুবক ভাইদের রাতের ওটাও বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন?
ঠিক
এই জন্য জেনা পরকীয়া, চুরি, ধর্ষণ এগুলো বন্ধ করার জন্য কোরআনের আইন দরকার আছে না নাই?
আছে
এই আইনগুলো চায় না তারা, এই সমাজে চোর আর জেনাকারী যারা তারা।
তারা। ঠিক ঠিক ঠিক।
ঠিক কিনা বলেন? তাহলে বেটা তুই মুসলমান, তোর সমস্যা কি? এই কথাগুলো যখন বলি, আমার বাবার কথা বলি না, দাদার কথা বলি না, মুসলমানের দেশের সংবিধান হবে কোরআন দিয়া। কেন 54 বছরে কোরআন সংসদে গেল না? তার মানে এই চোর, এই মুনাফিক, এই ধর্ষণ, এই সমাজের মুসলমান নামধারী মুনাফিকদের কারণে আজকে কোরআন সংসদে যায় নাই। ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা কি কোরআনের পক্ষে আছেন না নাই? আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, ঠিক কিনা বলেন? এটা যদি জামাত ইসলামের মাধ্যমে যায় ওর পক্ষে আসি, হেফাজতের মাধ্যমে যদি যায় তার পক্ষে আসি, বিএনপির মাধ্যমে যদি যায় তার পক্ষে আসি। এক কথায় যাদের মাধ্যমে সংসদে কোরআন যাবে, আমরা মুসলমান ইমানদার তাদের পক্ষে আছি।